প্রথমে ফোনের অ্যালবাম অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর অ্যালবাম ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যেই ফটোটি ফোনের লক স্ক্রিনে সেট করতে চাচ্ছি সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করব। তো আমি আমার ফটোটির উপরে ক্লিক করব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন মোর অপশন, এখানে ক্লিক করব। প্রথমে দেখতে পাবেন সেট অ্যাজ ওয়ালপেপার, এখানে ক্লিক করব। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন ডেস্কটপ ওয়ালপেপার, এরপর দেখতে পাচ্ছেন লক স্ক্রিন ওয়ালপেপার, এখানে ক্লিক করব। ওকে, এরপর উপরে দেখতে পাবেন ওকে অপশন, এখানে ক্লিক করব। ওকে অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ফোনের লক স্ক্রিনে ফটোটি সেট হয়ে যাবে। তো আমি এখন এখান থেকে ব্যাকে চলে আসব। তো এখন আমি একবার পাওয়ার বাটনে ক্লিক করব, এরপর আরেকবার ক্লিক করব। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনের লক স্ক্রিনে আমার ফটোটি কিন্তু সেট হয়ে গেছে।